আমি যা বলে ঢুকেছিলাম আমি বেরিয়েও এক্স্যাক্টলি সেই কথাই বলছি। আমাকে ওনারা জিজ্ঞাসাবাদ করলেন এই ঘটনা সম্পর্কে, আমি কি জানি না জানি, আমার কি সম্পর্ক ইত্যাদি কিছু রুটিন প্রশ্ন, আর তার সাথে আমার যে নির্দিষ্ট কতগুলো ভিডিও ফুটেজ, কতগুলো ছবি যা দেখিয়ে আমি এটা এস্টাবলিশ করতে চেয়েছি যে যাদবপুরে ওই দিন বহিরাগত, যাদবপুরেরও কেউ নয়, ওয়েবকুপারও কেউ নয়, এরকম লোকজন ওই মিটিংয়ে ছিল এবং শিক্ষামন্ত্রীর অত্যন্ত কাছাকাছি ছিল। সুতরাং শিক্ষামন্ত্রীর নিরাপত্তা বিঘ্নিত হলে দায় তাদেরও। এবং আমি এস্টাবলিশ করতে চেয়েছি শিক্ষামন্ত্রীর গাড়ির চাকার তলায় ইন্দ্রানুজ রায় নামের ছাত্রটি আহত হয়েছে। তাহলে এই সংক্রান্ত প্রিন্ট মিডিয়ায় যা এদের সম্পর্কে ইনফরমেশন পেয়েছি ইতিমধ্যে সংবাদ মাধ্যমে থ্রুতে বাংলার মানুষের কাছে পৌঁছে দিয়েছি। সেই একই জিনিস আর এক কপি তদন্তের স্বার্থে সহযোগিতা করতে যাদবপুর থানায় আজকে দিয়ে গেলাম।
কিন্তু সৃজন বিষয়, এই প্রশ্নটা তো উঠছে যে তোমাকে ডাকা হলো, অথচ শাসক দলের তরফ থেকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হয়েছিল, বলা হচ্ছিল যে ইন্দ্রানুজ রয়, তাদেরকে ডাকা হয়নি, কি বলবো?
না, আমি তো এটাই প্রথম থেকে বলার চেষ্টা করছি, আমার লুকানোর কিছু নেই। আমাকে যতবার ডাকবে আমি ততবার তদন্তে সহায়তা করতে আসবো, কিন্তু যারা তদন্ত করছেন তারা নিরপেক্ষ আছেন তো? যারা তথ্য বিকৃতি করলো সাংবাদিক সম্মেলন করে তৃণমূলের পক্ষ থেকে বা সোশ্যাল মিডিয়া পোস্ট ইত্যাদি করে, তাদের জিজ্ঞাসাবাদ করতে কেউ ডাকছে না। যে শিক্ষামন্ত্রীর গাড়ি ছাত্রের চাকার ছাত্রের ওপর দিয়ে গাড়ির চাকা চলে গেল, সেই শিক্ষামন্ত্রী এবং তার অ্যাসোসিয়েটদের কেউ ডাকছে না। যে বহিরাগতরা ছিল টাইম অ্যান্ড এগেন দেখানোর পরেও তাদেরকে কেউ ডাকছে না। যে তৃণমূল নেতারা মিনিটে মিনিটে, এক মিনিটে বুঝে নেব, তিরিশ সেকেন্ডে বুঝে নেব, দু মিনিটে বুঝে নেব ইত্যাদি ইত্যাদি ইনস্টিগেশন ছড়ানো, প্ররোচনামূলক উস্কানিমূলক কথা বলে চলেছেন, তাদেরকে কেউ ডাকছে না। আমাকে ডাকা হলো কেন? আমি তথাপি সমস্ত সহযোগিতা করব, কিন্তু পুলিশ তার ভূমিকা প্রশ্নের ঊর্ধ্বে নয়। এটা তো আমরা হাইকোর্টের অবস্থান দেখেই বুঝেছি। ইন্দ্রানুজের প্রথম দিনের বক্তব্য ছিল যে আমার বয়ান রেকর্ড করার ক্ষেত্রে কিছু অসুবিধা করা হচ্ছে। কোর্টের বকা খেয়ে তিন দিন চার দিন পরে ইন্দ্রানুজের কাছে যেতে হলো। তাহলে যারা অভিযোগ করেছে, যারা আহত হয়েছে, যারা আক্রান্ত হয়েছে, তাদের বয়ান নিতে গড়িমসি, আর বিরোধীদের প্রতিবাদীদের যদি কোনোভাবে কণ্ঠরোধ করার চেষ্টা করা যায়, এইরকম একটা মনোভাব তৃণমূলের সরকার প্রশাসন তাদের আছে, এটা বাংলার মানুষ মেনে নেবে না। যাদবপুরের ছাত্ররা তাদের পাশে দাঁড়িয়ে এই গোটা ঘটনায় যারা অপরাধ করেছে, বাইরে থেকে এসে গুন্ডামি করেছে, এবং যে শিক্ষামন্ত্রী এইভাবে গাড়ি চালিয়ে দিয়েছেন ছাত্রের ওপরে, তার নৈতিক দায় নিয়ে পদত্যাগ করা উচিত, তার এবং তার অ্যাসোসিয়েটদের গ্রেপ্তার করা উচিত। এবং যে দাবি নিয়ে ছাত্ররা আন্দোলন করছে, ছাত্র ভোট, মোদ্দা কথাটা ভুললে চলবে না, সেই ছাত্র ভোট অবিলম্বে যাদবপুর সহ বাংলা জুড়ে করা উচিত। এই কয়েকটা কথা অতীতেও বলেছি, থানা থেকে বেরিয়ে আজকেও আবার তোমাদের সামনে বলছি, আগামী দিনেও বলে যাব।
তোমাকে কি ফের নতুন করে ডাকা হয়েছে আবার?
আমাকে ওনারা বলেছেন যে যদি ভবিষ্যতে লাগে আপনাকে ডাকবো, আমি বলেছি যতবার ডাকবেন আসবো, আমার কোনো অসুবিধা নেই।
সৃজন, যাদবপুরে দেখা যাচ্ছে আবারও সেই মদের বোতল, মাদক দ্রব্য, এই সমস্ত কিছু যাদবপুর ক্যাম্পাসের চত্বরে পাওয়া,
তোমরা যাদবপুরের মদের বোতলটা দেখতে পাও, আর যাদবপুরে গোটা দেশে যখন বিভিন্ন সময় এক্সেল করে যাদবপুরের ছাত্ররা, সেইগুলো দেখতে পাও না। না, এটা যারা দেখতে পাচ্ছেন সিলেক্টিভলি তাদের সমস্যা, আমার এখানে কিছু বলার নেই। যাদবপুর বিশ্ববিদ্যালয় দেশের মধ্যে চার নম্বর এবং রাজ্যের মধ্যে এক নম্বর বিশ্ববিদ্যালয় এনআইআরএফ র্যাঙ্কিং এ।
সেই কারণে কি এটাকে নজর এড়িয়ে দেওয়া হচ্ছে?
আমি বলছি সেই কারণেই যাদবপুরে মুক্ত চিন্তার পরিবেশ আছে, সেই কারণেই যাদবপুরের ছেলেমেয়েরা শাসককে প্রশ্ন করে, সেই কারণেই যাদবপুরের ছেলেমেয়েদের সম্পর্কে এই পরিমাণ কুৎসা ঘৃণাবর্ষণ করা হচ্ছে শাসকের পক্ষ থেকে, কোনো কোনো মিডিয়ারও পক্ষ থেকে।
যেটাকে নেগেটিভ বলছো
ঠিক আছে,
সৃজনদা।
হ্যাঁ হ্যাঁ।